হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আর আজকে আমি যাচ্ছি মালদা একটি কাজে। তো দেখতে পাচ্ছ আমি এখন ধুলিয়ান থেকে বের হচ্ছি, আর এটি হচ্ছে ঘোষপাড়া মোড়। ঘোষপাড়া মোড় থেকে আমি ডান দিকে নিয়ে নিলাম মহাদেবনগর হয়ে এনএইচ টুয়েলভে যাওয়ার জন্য। এখন আমি পৌঁছেছি গাজীনগর চারমোহনী, আর সামনে চলে যাচ্ছে মহাদেবনগর। এটি হচ্ছে মহাদেবনগরের রেলগেট। দেখতে দেখতে বন্ধুরা আমি চলে এসেছি এনএইচ টুয়েলভে। এটি হচ্ছে বল্লালপুর ব্রিজ। এরকম মাখনের মতন রাস্তা, আর পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, কি সুন্দর দৃশ্য। আর এখন আমরা পৌঁছেছি এনটিপিসি মোড়, আর সামনে ফারাক্কা ব্যারেজ। আমরা এখন পৌঁছেছি ফারাক্কা ব্যারেজ। দেখুন ফারাক্কা ব্যারেজের ওপরে এখন আছি আমরা। ডান দিকে নতুন ফারাক্কা ব্রিজ হচ্ছে। আমরা এসে পৌঁছেছি আজকের জার্নির একমাত্র টোল ফারাক্কা রায়গঞ্জ টোল। যেহেতু আমরা bike নিয়ে আছি আর bike এর কোনো টোল লাগে না, তাই আমরা সাইড দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর দৃশ্য সামনে। এখন আমরা পৌঁছেছি কালিয়াচক। কালিয়াচক থেকে কিছুটা এসে আমরা টি ব্রেক নিয়েছিলাম। তো বন্ধুরা আমরা এখন এসে পৌঁছেছি মালদা বাইপাস। ডান দিকে চলে যাবে মালদা বাইপাস রোড, আর আমরা যে রুটে যাচ্ছি এখন সামনের দিকে, এটি চলে যাচ্ছে মালদা টাউন। দেখতে পাচ্ছেন ডান দিকে চলে যাচ্ছে মালদা বাইপাস রোড, আর আমরা সামনের দিকে যাচ্ছি মালদা টাউনের দিকে। তো বন্ধুরা আমার এখানে কাজ শেষ। এবার একটি মালদার বিখ্যাত জায়গা আপনাদের দেখাতে নিয়ে যাচ্ছি, তো চলুন। তো বন্ধুরা আমরা চলে এসেছি সেই জায়গাটি। বিশেষ করে এখানে গরমের দিনে সন্ধ্যাবেলায় খুব ভিড় হয়। এই জায়গাটি হয়তো অনেকেই এসেছেন। দেখতে পাচ্ছেন I love Malda লেখা আছে। খুব সুন্দর একটি জায়গা, পাশেই নদী, আর এখানে অনেকগুলো বসার মতন জায়গা আছে। আপনারা গরমের দিনে এখানে এসে কিছুটা টাইম স্পেন্ড করতে পারেন।
তো বন্ধুরা, অনেকক্ষণ বসে থাকার পর আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। আর সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন, ওই ব্রিজটি হচ্ছে মালদা বাইপাস হয়ে যে রুটটা আসে সেই ব্রিজটি। এই ব্রিজটি নিচ দিয়েও আসা যায়। দেখতে পাচ্ছেন আমরা ডান দিকে এই রাস্তাটা গেলাম, এটি এনএইচ টুয়েলভের মালদা বাইপাসের রাস্তাটিতে উঠব। তো বন্ধুরা, আমরা এখন এনএইচ টুয়েলভের ওপরে আছি। আর এখান থেকে আমার ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।